নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি ফারজানা ইন্টেরিয়ারের আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর আপনাদের স্বাগত ফারজানা ইন্টেরিয়ারে। আর আজকে জায়গাটা হচ্ছে নিউ টাউনে। তো আজকে এখানে কি কি কাজ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আর অবশ্যই পুরোটা খুঁটিনাটি কি হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর তার জন্য আমার ক্যামেরার ওদিকে আছে নঈমদা, তো নঈমদার সঙ্গে কথা বলে নেবো নঈমদা এখানে কি কি কাজ করেছে। তো চলুন। তো নঈমদা, তুমি একবার নিজ মুখে একটু জায়গাটা বলে দাও, এটা কোথায়
এটা হচ্ছে আপনার নিউ টাউন, একদম বিশ্ব বাংলা সরণির ওখানে।
আর এটা কত বিএইচকে ফ্ল্যাট আছে?
এটা থ্রি বিএইচকে ফ্ল্যাট আছে।
আচ্ছা, কতদিন আগে এই কাজটা শুরু করেছিলে?
এটা প্রায় দেড় মাস আগে।
আচ্ছা, দেড় মাসে একটা ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কি কি কাজ করেছো?
এখানে পুরো ওয়াল টোটাল পুরো কাজ হয়েছে এখানে সব।
Falsecelling থেকে শুরু করে মেঝে থেকে শুরু করে Interior পুরো।
হ্যাঁ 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 একদম অল টোটাল সব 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 ফুল টোটাল কাজ হয়েছে।
তো দেখাও প্রথম কোথা থেকে শুরু করবে, চলো।
প্রথম হচ্ছে ডাইনিং, এখানে একটা ককারি ক্যাবিনেট বানানো হয়েছে, আজকেই সাইডটা হ্যান্ড ওভার দিলাম। এখানে একটা ক্যাবিনেট বানানো হয়েছে স্টোরেজ, ককারি ক্যাবিনেট টাইপের, পুরো টোটাল লাইট Decoration করা হয়েছে, নিচে স্টোরেজও দেওয়া হয়েছে। আর এদিকে ঠিক এখানেও একটা স্টোরেজ বানানো হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর ঠিক এদিকেও একটা ইয়ে বানানো হয়েছে গ্লাসের, জিনিসপত্র সব রাখতে পারবেন এখানে। আর এখানে টোটাল ফলসিলিংটাও করা হয়েছে।
আচ্ছা, আর এই এটা টোটালটাই হচ্ছে প্লাই আর সানমাইকা দিয়েই করা, তাই তো?
হ্যাঁ, সব সব প্লাই সানমাইকা।
আপনাদেরকে দেখিয়ে দিই একবার, এটা কিন্তু সানমাইকা আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। ফল সিলিংটা কতটা সুন্দর লাগছে। আর এখানে ফল সিলিংয়ে কিন্তু যে ছোট ছোট লাইটগুলো ইউজ করা হয়েছে দেখুন, এর জন্য কিন্তু ফল সিলিংটা বেশি সুন্দর লাগছে।
এটা এগুলো সব প্লাই করা আছে, প্লাই সানমাইকা লাগানো আছে ওগুলো।
এগুলো কি কিসের কাট আউট আছে? আচ্ছা আচ্ছা, প্লাই সানমাইকা দিয়ে করা আছে। আর এইখানে দেখুন নিচে কিন্তু যে কোনার যে ডিজাইনগুলো হয় এটা কিন্তু সোনালি কালার দিয়ে করা হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন পুরোটা। আচ্ছা, এখানে পেন্টের কাজও তো তোমার করা।
হ্যাঁ, টোটাল টোটাল পুরো অল টোটাল কাজ।
এটা কি ওয়ালপেপার নাকি এমনি গ্রাফিক্স করা?
না, এটা ওয়াল, এটা একটা থ্রি ডি আপনার টেক্সচার ডিজাইন করা আছে।
তো টেক্সচার ডিজাইনটা একটু কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, দেখে কিন্তু আপনাদের মনে হতে পারে যে এটা ওয়ালপেপার, কিন্তু ওয়ালপেপার না, এটা পুরোটাই হাতে তৈরি টেক্সচার ডিজাইন করা আছে।
এটা এটা এমনভাবে ফিনিশিং করা হয়েছে যে একদম পুরো টোটাল কাজ থেকে একদম পুরো মনে হয় মার্বেল মার্বেল বসানো আছে।
একদমই তাই, বেশ চারকোল চারকোল ব্যাপার আছে।
আর হ্যাঁ, একদম পুরো মার্বেলের মতন টেক্সচারটা একদম ফিনিশিং যেটা করা হয়েছে। আর ঠিক তার সামনে এখানে একটা ডাইনিং টেবিল করা হয়েছে, সিক্স সিটারের পুরো পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল।
আচ্ছা, আমি ডাইনিং টেবিলটাকে একবার পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই ভালো করে। দেখুন, আপনারা চাইলে আপনাদের ডাইনিং টেবিলও বানাতে পারেন, চেয়ারও বানাতে পারেন, সব কিছুই ফারজানা Interior করে থাকে।
একদম একদম। এবারে ঠিক ডাইনিং টেবিলের এখানে একটা পার্টিশন ওয়াল দেখানো হয়েছে, এখানে একটা পার্টিশন ওয়াল ডিভিশন দেখানো হয়েছে, ডিভিশনের মধ্যে লাইট করা হয়েছে, সানমাইকা করে।
দেখুন কতটা সুন্দর লাগছে। একটা লং এরিয়াটাকে এই ডিভিশন করার জন্য এইখানটায় ডাইনিং টেবিল থাকলো, আর এটাকে ডিভাইড করে দেওয়ার জন্য কতটা সুন্দর লাগছে,
এটা জাস্ট একটা লিভিং লিভিং ডাইনিং এ জাস্ট পার্টিশন হিসেবে দেখানো হয়েছে।
দারুণ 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 লাগছে। আর আমি একটু কাছে থেকে আপনাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই। দেখুন ফিনিশিংটা শুধু একবার দেখুন,
পার্টিশনের ওয়ালের মধ্যে নিচেতে দুটো স্টোরেজে দেখা যাচ্ছে জিনিসপত্র রাখার জন্য। দেখুন আমি হ্যান্ডেল আমি ছেড়ে দিয়েছি, দেখুন অটোমেটিক আমার প্রত্যেকটা কাজে যেরকম সফট ক্লোজ দেখানো, এখানেও কিন্তু সেম
হুম, প্রত্যেকটা কিন্তু মেটালিক হ্যান্ডেল ইউজ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
একদম।
একদম কাছে থেকে আপনাদের দেখাচ্ছি।
আর সেম এখানে একটা থ্রি সিটারের সোফা দেখানো হচ্ছে, সোফার সাথে পিলো আছে। হুম,
দেখুন, আমি সোফাটাকে একবার দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু হাতে বানানোই সোফা,
হ্যাঁ একদম পুরো হাতে বানানো সোফা পুরো।
দারুণ লাগছে।
আর এদিকে ঠিক একটা টিভি ইউনিট এখানে দেখানো হয়েছে। টিভি ইউনিটটা টোটালি পুরো সেগুনের, পুরো টিভি পুরো সেগুন কাঠের টোটালটাই।
আচ্ছা, পুরোটাই সেগুন কাঠের।
শুধু এখানে একটু ব্যাকগ্রাউন্ডটাকে তোলার জন্য, যেহেতু টিভিটা একটু আপ করা হবে সেই জন্য এটাকে একটু তোলা হয়েছে। আর সেম এখানে স্টোরেজ দেওয়া দেওয়া হয়েছে জিনিসগুলো রাখার জন্য। এই জিনিসগুলো এখানে জিনিসগুলো রাখার জন্য স্টোরেজ বানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা মাল রাখার জন্য। টিভি ইউনিট থেকে টোটাল পুরো ওয়ালটাকে জুড়ে টিভি ইউনিট নেওয়া হয়েছে। পুরো এদিকে হচ্ছে একটা ডোর দেখানো হয়েছে, ডোরটা দেখুন, ডোরের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন মেন ডোরটাকে যেভাবে বানানো হয়েছে।
দেখুন কতটা সুন্দর লাগছে। আর এই টি প্রোফাইলটা দেওয়ার জন্য আরও বেশি সুন্দর লাগছে।
একদম একদম
আর এর হ্যান্ডেলের কোয়ালিটিটা আপনাদের একবার দেখিয়ে দিই, দেখুন।
আমি চেষ্টা করি কোয়ালিটি একটু মেনটেন করার, যতটা আমার দিক দিয়ে সম্ভব যেভাবে করা যায়। আর যে কোনো কাজটাকে একটু সুন্দর করে ফোটানোর জন্য এইভাবে করা হয়, যাতে এর সাথে একটা লুককে ফেরানো যায়।
একদম একদম।
এখানে একটা বিমের কভার ছিল, সেটাকে একটা প্যানেলিং করে দেখানো হয়েছে। দেখুন কত সুন্দর টেক্সচারের সাথে আর সানমাইকার দেখুন পুরো ম্যাচিং করে দেওয়া হয়েছে জায়গাটা। আর ঠিক এখানে দেখুন একটা ব্যালকনি আছে, ব্যালকনিটাও সুন্দর করে দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন যেহেতু আজকেই কাজ শেষ হয়েছে, জিনিসপত্র একটু আছে। ব্যালকনি শুধু উপরে লাইটটা দেখুন কম্বিনেশন করে কিনে সাজে। এগুলো আমারও চুজ আছে এবং ক্লায়েন্টেরও চুজ আছে। ওয়ালটা দেখুন পুরো টোটাল এটা দেখুন মোল্ডিং ডিজাইন বানানো হয়েছে। মোল্ডিং ডিজাইনটাকে প্রত্যেকটা খুব ডিজাইন আছে। ঠিক এর অপোজিটে ঠিক মোল্ডিং ডিজাইনের মিডিলে এখানে টেবিলটা বেসিন দেখানো হয়েছে। টেবিলটা বেসিন দেখুন এখানে মিরার দেখানো হয়েছে, মিরারের সামনে তিনটে লাইট দেওয়া আছে, স্পট লাইট, যাতে লুকটা দেখুন। এখানে ঠিক আবার নিচেতে স্টোরেজ দেওয়া আছে। আর আমি বারবার বলেছি আমার প্রত্যেকটা জিনিস সব ক্লোজ। আর ঠিক ওই ওখানে ওটা টেবিলটা বেসিনের পরে ঠিক এখানে এখানে একটা মোল্ডিং ডিজাইন বানানো হয়েছে। মোল্ডিং ডিজাইন এখানে আবার সিটিং এরিয়া করে দেওয়া আছে, যাতে যে কেউ এসে বসতে পারলো। যেহেতু এটা ডাইনিং লিভিং হচ্ছে, টোটাল হচ্ছে ওপেন,
আর এটা কিন্তু এই সোফার যে টেক্সচার আছে সেই টেক্সচারের সঙ্গে ম্যাচ করে করা হয়েছে।
সেম সেম টেক্সচার এখানে ইউজ করছে। এদিকে একটা রুম রুম বানানো হয়েছে। রুমের টোটাল এখানে একটা বেড বানানো হয়েছে। টোটাল এটা হাইড্রোলিক বেড আছে, এটা হাইড্রোলিক বেড আছে, নিচে থেকে লাইট সিস্টেম করা আছে। এটা ফুল হাইড্রোলিক আছে, এটা ফুল হাইড্রোলিক আছে,
দেখুন,
ফুল হাইড্রোলিক। এদিকে একটা স্টাডি টেবিল বানানো হয়েছে, পুরো টোটাল ওয়ালটাকে জুড়ে একটা স্টাডি টেবিল দেখানো হয়েছে। স্টাডি টেবিলের মধ্যে টোটাল দেখুন ইউনিট বানানো হয়েছে, লাইট কম্বিনেশন থেকে শুরু করে সব এভরিথিং টোটাল ফিনিশিংটা দেখুন।
আর এতটা সুন্দর সানমাইকা দেখুন কতটা সুন্দর লাগছে। এই টেক্সচার ডিজাইনগুলো মানে এতটা সুন্দর মার্বেল ফিনিশ, যেন মনে হচ্ছে পুরো মার্বেল দিয়ে বানানো।
একদম একদম একদম
তো এইদিকে এটা ওয়ালপেপার ইউজ করা হয়েছে তা।
এটা ওয়ালপেপার ইউজ করা হয়েছে।
আর পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা কি সানমাইকা?
না, এটা ইউভি মার্বেল সিট আছে।
আচ্ছা, এটা ইউভি মার্বেল শিট আছে। আমি আপনাদেরকে দেখিয়েছি, দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে।
পুরো জিনিসটাকে এমনভাবে এই ওয়ালটাকে পুরো Decoration করা হয়েছে এখানে, যেহেতু এটা ইউভি মার্বেল শিট ইউজ করা আছে এখানে, এখানে চারকোল বা অন্য কিছু, ওদিকে আপনার স্টাডি টেবিল, এদিকে ওয়ালপেপার, এদিকে ইউভি মার্বেল শিট, এদিকে ওয়ার্ড্রপ, মিডিলে খাট। সুন্দর।
আর তার সঙ্গে কিন্তু এখানে একটা ওয়ার্ড্রপ বানানো হয়েছে,
এখানে একটা ওয়ার্ড্রপ দেখানো আছে, ওয়ার্ড্রপের মধ্যে এখানে একটা দুটো স্টোরেজ দেওয়া হয়েছে জিনিসপত্র রাখার জন্য। ওয়ার্ড্রপের ফিনিশিং থেকে ভিতরে ডয়ার সেকশনও করা হয়েছে, এখানে ডয়ার দেখানো হয়েছে, জিনিস রাখার জন্য লকও করে দেওয়া আছে। দেখুন আমি ওয়ার্ড্রপটা ছেড়ে দিলাম, হ্যান্ডেল দিয়ে আমি ছেড়ে দিয়েছি, দেখুন অটোমেটিক একদম দেখুন ওর মতন করে ধরবে
দারুণ দারুণ, একদম সফট ক্লোজ। আমি এর আগেও বলেছি ফারজানা Interior কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না, আর কোনোদিন করবেও না। সে আপনি পঞ্চাশ হাজার টাকার কাজ করান, এক লাখ টাকার কাজ করান, আর পাঁচ লাখ টাকার কাজ করান, আর দশ লাখ টাকার কাজ করান।
একদম একদম একদম। কারণ আমি চেষ্টা ঠিক এই ওয়ার্ড্রপের মধ্যে মিডিলে দেখুন আমি ড্রেসিং টেবিলটাকে আলাদা করে না বানিয়ে এর মাঝখানে বানিয়ে দিয়েছি, যাতে জায়গাটাকে যাতে নাই হয়
দারুণ। আর এই ঘরের ফল সিলিংটা দেখিয়ে দিই, কতটা সুন্দর লাগছে দেখুন, একদম সিম্পলের ওপরে বানানো, কতটা সুন্দর লাগছে, দারুণ। আর ভিতরে কিন্তু ওয়ার্ম লাইটটা দেওয়ার জন্য আরও ফল সিলিংটা ফুটে উঠেছে।
একদম। আর এখানে একটা সেকেন্ড বেডরুম করা হয়েছে, সেকেন্ড বেডরুমে সেম এদিকে এরকম ওয়ার্ড্রপ দেওয়া হয়েছে, এই যেদিকে ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপ বানানো হয়েছে সেম। দেখুন পুরো কোয়ালিটি দেখুন, এদিকে ওয়ার্ড্রপ, এখানে ড্রেসিং টেবিল বানিয়ে সেম ওই ঘরে যেরকম
আর ওয়ার্ড্রপের ডিজাইনটা একটু দেখুন, উপরটা কিন্তু সানমাইকার, এটা কিন্তু দেখে মনে হচ্ছে মেটাল, এটা কি মেটালই আছে?
না এটা সানমাইকা আছে
সানমাইকা আছে, পুরো মেটালিক ফিনিশ। দেখুন কাছে থেকে দেখে মনে হবে যে একদম স্টেনলেস স্টিল দিয়ে বানানো, বাট
একদম। ওয়ার্ড্রপের ঠিক মিডিলে এরকম ফের ড্রেসিং টেবিল দেওয়া হয়েছে, সেম তিনটে ঘরে একই কম্বিনেশন করা হয়েছে। এদিকেও সেম আছে, ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপের পাল্লা দেখানো হয়েছে। ঠিক আছে, উল্টো দিকে এখানে একটা মন্দির বানানো হয়েছে, মন্দিরটা দেখুন এখানে একটা জাস্ট মন্দির বানানো হয়েছে।
দারুণ দারুণ দারুণ। ঘরের সাথে অ্যাটাচ করেই মন্দির বানানো হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের সাথে একটা এখানে দিয়েছি ট্রে করা হয়েছে মন্দিরের জিনিস রাখার জন্য, এখানে ড্রয়ার দেখানো হয়েছে। প্রত্যেকটা জিনিস দেখুন কোয়ালিটি ওয়াইজ দেওয়া আছে। এই নিচে স্টোরেজ বানানো হয়েছে। ঠিক এর উল্টো দিকে যে বেডটা রাখা হয়েছে, বেডের বেডের ঠিক উল্টো দিকে দেখুন পুরো ম্যাট্রেস থেকে সব কিছু আমারই করা। এখানে বেড বলুন ম্যাট্রেস বলুন সব আমার করা।
বাহ,
বেডে আমরা অনেক সময় উপরে লাইট করি, এখানে করেছি লাইট করা হয়েছে নিচেতে, যাতে এই চালিটা যাতে তুলতে গিয়ে যাতে অনেক সময় যাতে ইলেকট্রিকের কোনো প্রবলেম না হয়, সেই জন্য।
একদম একদম একদম
এই দেখুন, এই দেখুন পুরো স্টোরেজটা দেখুন কত বড়। দেখুন আমি প্রত্যেকটা জিনিস আমি খুলে খুলে দেখিয়ে দেবো, আমার যেভাবে মেনটেন্যান্স জিনিস ইউজ করা হয়। বেডের ঠিক দেখুন উল্টো দিকে এই জিনিসটাকে হাইলাইট করা, দেখুন এখানে একটা চারকোল ইউজ করা হয়েছে, চারকোলের ডিজাইনটা দেখুন কত সুন্দর ফিনিশিং দেখুন চারকোল।
দারুণ লাগছে, দারুণ লাগছে,
এটা হচ্ছে উইন্ডো ছিল, উইন্ডোটাকে যাতে হেডবোর্ডটাকে তুললে গার্ড হয়ে যাবে সেই জন্য হেডবোর্ডটাকে কম করে দুদিকের প্যানেল করে এটাকে ডিজাইন করে দেওয়া হয়েছে, যাতে এটা দেখতে সুন্দর আসে, যাতে একটা লুক আসে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ রুমটা। আর এদিকে কি এটা কি স্টিকার ওয়ালপেপার?
না ওটা ওয়ালপেপার আছে পুরো
দারুণ, শুধু দেখুন ওয়ালপেপারটা কতটা সুন্দর লাগছে, ঘরের পুরো লুকই চেঞ্জ করে দিয়েছে এরকম দারুণ দারুণ ওয়ালপেপারে ইউজ করার জন্য। আর এইসব ইউনিক ইউনিক স্টাইলের ডিজাইন আপনারা পাবেন একমাত্র ফারজানা ইন্টেরিয়ারে।
ওয়ালপেপার, প্রচুর লোক লাগায়। ওয়ালপেপারের কোয়ালিটির ফিনিশিং দেখুন, আমি আমরা যেভাবে ফিনিশিং করি দেখুন, কোনোভাবে আপনার একদম দেখতে হবে।
না, আমি কাছে থেকেও নিখুঁতভাবে দেখার চেষ্টা করেছি দাদা, আমি এদিক থেকে ওদিক পর্যন্ত কোনো জয়েন্ট কিন্তু আমি দেখতে পাইনি। এইখানে যে ডোরটা ইউজ করা হয়েছে, ডোরে দেখুন টেক্সচারটা দেখুন, এটা কিন্তু সানমাইকার টেক্সচার।
ডোরের টেক্সচারটা দেখুন, ডোরের টেক্সচার ফিনিশিং দেখুন, পুরো টোটালি পুরো টোটালি এটা হাই গ্লোসি সানমাইকা আছে, এটা টোটাল টোটাল পুরো হাই গ্লোসি সানমাইকা আছে।
দারুণ দারুণ।
আর ঠিক এখানে একটা হচ্ছে আমাদের সেগুনের এখানে একটা ওয়ার্ড্রপ বানানো হয়েছে, ছোট ছোট কাজগুলো করা হয়েছে খুব নিখুঁতভাবে। আজকেই, হ্যাঁ আজকেই ফিনিশিং হয়েছে, সেই জন্য একটু ভিতরে একটু ডাস্ট আছে, আজকেই ফিনিশিং।
এগুলো সেগুন কাঠের, তাই তো? এই পেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি দিয়ে করা দাদা?
সব এশিয়ান পেন্টসের রয়্যাল সাইন করা।
দারুণ দারুণ। আপনি পেন্টের কোয়ালিটি একবার আপনাদের দেখিয়ে দিই,
প্রত্যেকটা ফিনিশিং দেখুন, আমার ওয়ালের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলছি ওয়ালের দেখুন, ওয়ালটার প্রত্যেকটা ফিনিশিং দেখুন।
দেখুন।
এই ঘরটা দেখুন, এই ঘরের ফিনিশিং, ওয়ার্ড্রপের শুধু ডিজাইনটা দেখুন একবার, কিভাবে ডিজাইনটা বানানো যায় একবার দেখুন।
আচ্ছা, এটা কি মেটাল?
মেটাল,
আচ্ছা,
এখানে মেটাল সানমাইকা ইউজ করেছে এটাতে। একবার ফিনিশিংটা একবার দেখুন, শুধু দূর থেকে দেখলে বুঝতেন যে ডিজাইনের কোয়ালিটিটা কি করা হয়েছে একবার দেখুন শুধু প্রত্যেকটা জিনিস।
আমি একটু দূর থেকে দেখাই।
আমি সবসময় চেষ্টা করি, আমার ভিডিওতে বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, আমি একটু কোয়ালিটি মেনটেন করে কাজ করি। ঠিক উল্টো দিকে দেখুন, এদিকে একটা ওয়ালপেপার দেওয়া আছে, দেখুন ওয়ালপেপার থ্রি ডি ডিজাইনটা দেখুন, পুরো টোটাল ঘরের রিফ্লেকশন নিয়ে নিচ্ছে।
দারুণ দারুণ দারুণ।
এখানে টোটাল দেখুন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ম্যাচিং করানো আছে, খাট থেকে শুরু করে লুভার্স থেকে শুরু করে ম্যাট্রেস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং টোটাল একই জিনিসভাবে কম্বিনেশনে দেখানো হয়েছে।
এখানে দেখুন, এখানে লুভার্স ইউজ করা হয়েছে, আর ঠিক বেডের হেডের দিকটা কতটা সুন্দর লাগছে এটা দেওয়ার জন্য। আর এই ঘরে কিন্তু কোনো রকম Falsecelling হয়নি।
না, দুটো রুমে কোনো Falsecelling দেওয়া হয়নি, যেহেতু Falsecelling ক্লায়েন্ট চাইছিল না, সেই জন্য দুটো রুমে Falsecelling দেওয়া হয়নি। এদিকে একটা বড় ব্যালকনি আছে, ব্যালকনিতে দেখুন কিভাবে লাইট কম্বিনেশন করা হয়েছে, দেখুন লাইটের ডিজাইনগুলো দেখুন। আমি চেষ্টা করি যতটা সুন্দরভাবে ফোটানো যায় প্রত্যেকটা জিনিস।
দেখুন লাইটটা কতটা সুন্দর।
দেখুন প্রত্যেকটা খাটের সাথে আমি একটা করে সাইড টেবিল করে দিয়েছি। সাইড টেবিল এখানে স্টোরেজ জিনিস রাখতে হয়, ড্রয়ার সেকশন আছে, এখানে পাল্লা, প্রত্যেকটা জিনিস রাখতে হবে। প্রত্যেকটা খাটেতে দেখুন আমার লাইট সিস্টেম করা আছে, আর লাইটের রিফ্লেকশনটা দেখুন মেঝেতে কত সুন্দর পড়ছে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারছেন। এটা দেখুন একটা নাইট ল্যাম্পের কাজ করবে, ধরুন রাত্রে দেখুন আপনি বন্ধ করে দিলেন, এটা আপনার পুরোপুরি নাইট ল্যাম্পের কাজ করবে, অল টোটাল কাজ করে।
একদমই তাই, একদমই তাই। আর এই ফ্লোর টাইলসও কি তোমার দাদা?
এখানে প্রচুর পরিশ্রম আমার প্রত্যেকটা আমার যারা টিমে কাজ করে, আমি সবার হয়ে বলবো যে আমার যতগুলো মেম্বার আমার কাছে কাজ করে প্রত্যেকটা ছেলে ফারজানা ইন্টেরিয়রের জন্য খাটে। কেন এত দেড় মাসে দেড় মাস প্রায়
এত দেড় মাসে এত সুন্দর একটা কাজ কমপ্লিট করা কিন্তু পসিবল নয়।
এত তোলা সম্ভব না, কিন্তু প্রচুর এখানে খেটেছে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত লোক এখানে থেকে কাজ করেছে, সেই জন্য এত সুন্দর আমার একটা কাজ উঠেছে এখানে।
এগুলো কি সব জনসনের?
সব জনসন। এখানে একটা টোটাল বড় একটা কিচেন বানানো হয়েছে।
কিচেন কিচেনটার কিছুটা পার্ট আগে করা ছিল, তাই তো? যেহেতু ফ্ল্যাট।
হ্যাঁ, কিচেনের কিছুটা পার্ট আগে করা ছিল, এটা আমরা রিনোভাল করে এটা বানানো হয়েছে। এই দেখুন এখানে টোটালটা প্রত্যেকটা কিচেনের মধ্যে এখানে বাস্কেট দেখানো হয়েছে, এখানে এটাও তো বাস্কেট। টোটাল প্রচুর প্রচুর বড় একটা কিচেন, এটাকে রিনোভেট করা হয়েছে একটুখানি কনসাল্ট করিয়ে।
একদম। আর উপরে দেখুন Falsecelling নয়, কিন্তু এমনি লাইট ইউজ করা হয়েছে।
না, এখানে Falsecelling নয়,
আর এখানে কিন্তু যে ক্যাবিনেটগুলো ইউজ করা হয়েছে গ্লাস দিয়ে ফিনিশ করা হয়েছে, যাতে ভিতরে কি আছে না আছে দেখা যেতে পারে।
একদম একদম
আর কালার কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন।
কালার কম্বিনেশন
আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন আমাদেরকে দিতে পারেন, আমরা সেইভাবেই একদম কিচেন থেকে শুরু করে সমস্ত ডাইনিং থেকে শুরু করে আপনার পুরো ফ্ল্যাটের আপনি যদি ডিজাইন আপনি নিজে করে দেন তাহলে সেইভাবেই আমরা করে দিতে পারবো।
একদম একদম
আর এরকম কাজ করে থাকে ফারজানা Interior.
একদম একদম। হ্যাঁ, আমি চেষ্টা করি যতটা সুন্দর করে একটা কাজকে ফুটিয়ে তোলা। আমি অল টোটাল আমার কাজ হয় সোফা থেকে ডাইনিং টেবিল থেকে, হ্যাঁ অল টোটাল জিনিস আমার কাজ হয়। এখানে দেখুন কত সুন্দর করে ভাবে জিনিসটাকে দেখুন, ডাইনিং পেজটা আমরা দেখলে ডাইনিং পেজ দেখলে বুঝতে পারবেন যে কালার কম্বিনেশন শুরু করে সব কিছু দেখুন কত সুন্দর সেটা।
আর নিচে কিন্তু এগুলো সব জনসনের টালি ইউজ করা হয়েছে, আপনাদের আগে রুমেও দেখিয়েছি আর এখন দেখিয়ে নিচ্ছি। আর দাদা, তোমার যেটা বলার ছিল যে তুমি আগে অফার দিয়েছিলে যে যারা ছ লাখ টাকার উপরে কাজ করবে বা তিন লাখ টাকার উপরে কাজ করবে তাদের জন্য অফার আছে, AC ফ্রিজ এগুলো, সেগুলো কি তুমি দিচ্ছ না সেগুলো শুধু অফারের মতো এমনি বলেই দিচ্ছ?
না না, আমি আমার ফারজানা Interior থেকে তরফ থেকে আমি বলছি যে আমি যে কোনো ক্লায়েন্টকে যা কথা দিই বা যা ভিডিওতে আমি বলি চেষ্টা করি আমি পালন করার। কেন এই ক্লায়েন্ট আজ থেকে ছ মাস ধরে আমার ভিডিও ফলো করছে, ছ মাস ধরে, কিন্তু আমার ভিডিও কিন্তু ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে আমার অফার শেষ হয়ে গেছিলো। তারপরে এই যেহেতু এই ক্লায়েন্ট আমার প্রচুর দিন ধরে আমার ভিডিও ফলো করে আমার কাজ করিয়েছে, তার তার তরফ সেই জন্য আমি এখানে এসি দিয়েছি,
আপনারা দেখতেই পাচ্ছেন ফারজানা Interior কিন্তু মিথ্যে প্রতিশ্রুতি দেয় না, যেটা বলে সেটা করে দেখায়।
এখানে আমি এসি দিয়েছি না একদম আমি এখানে এসি দিয়েছি। এবার যেহেতু এখানে ছ লাখ টাকার অনেক টাকা বেশি কাজ হচ্ছে, যেহেতু ক্লায়েন্ট আমাকে প্রচুর দিন ধরে ফলো করছে।
আচ্ছা, এখানে অনেকেই বলতে পারে যে এখানে হয়তো মিথ্যেও বলতে পারে ফারজানা Interior. আমরা কথা বলে নেবো এই ফ্ল্যাটের যিনি ওনার, যিনি কাজ করেছেন তার সাথে। তো ইনি হচ্ছে ফ্ল্যাটের ওনার, তো ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। স্যার, একটু নামটা যদি বলেন।
প্রফুল্ল কুমার পাত্র।
আর আপনি নঈমদার এই কাজ কোথা থেকে দেখেছেন, মানে ইউটিউব থেকে কি?
আমি আমি ইউটিউব থেকে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এবার নঈম ভাইয়ের সঙ্গে আমার আমি চেজ আপ করছি সেই সেপ্টেম্বর অক্টোবর থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওনার অনেকগুলো প্রজেক্ট চলছিল, সেই প্রজেক্টের জন্য উনি সময় দিতে পারেননি। বাট I am happy এই জন্য যে অল্প সময়ের মধ্যে কেউ যদি কাজ করাতে চায়, অর্থাৎ টাইমলি জব কমপ্লিশনের জন্য কেউ যদি খুব আগ্রহী হয়, তাহলে নঈম ভাইকে দিয়ে করানো আমার মনে হয় সব থেকে বেশি উপকারী হবে। আমি ওনাকে টাইম দিয়েছিলাম ম্যাক্সিমাম ফর্টি ফাইভ ডেজ, এবং সেই ফর্টি টু ডেজের মধ্যে কমপ্লিট হয়েছে, means three days in advance.
দারুণ দারুণ,
এটা আমার সব থেকে বেশি প্রাপ্য।
একদম। আর অনেকে কমেন্ট করে যে ফারজানা Interior বলে যে আপনাদের কাজ করালে AC বা ফ্রিজের যে অফারটা থাকে সেগুলো হয়তো মিথ্যে কথা, এটা কি আপনি রিভিল করেছেন?
আমি AC পেয়েছি as a as a as as a owner.
আচ্ছা, AC তো আপনাদেরকে আগেই দেখালাম।
আমি এই কথাটাকে হলফ দিয়ে বলছি, what he committed, he has kept his promise.
Thank Yuta জানাও।
Thank you, thank you. আমি চেষ্টা করছি যে আমি যতটা চেষ্টা করি ফারজানা ইন্টেরিয়ারের তরফ থেকে যে আমি ক্লায়েন্টকে যা কমিটমেন্ট করি চেষ্টা করি পূরণ করার।
আরেকটা বেশি জিনিস আমি জাস্ট অ্যাড করতে চাই আমার কমেন্টে, যে এখানে কোথাও একটা ওয়ালপেপার নিয়ে একটু সমস্যা হয়েছিল, উনি সম্পূর্ণটা চেঞ্জ করেছেন, দিয়ে আবার সেই থ্রি ডি লুক এনে আমাকে প্রেজেন্টেবল কন্ডিশনে দিয়েছেন।
আচ্ছা,
প্লাস অ্যাডিশন, যেমন ডোরের হ্যান্ডেল ট্যান্ডেল, ওগুলো সমস্ত ওনার নিজেরই মস্তিষ্ক প্রসূত।
দারুণ।
তো these are all inputs which will definitely going to have impact, positive impact in fact on the customers. New টাউনের এই প্রজেক্টটা হচ্ছে জলবায়ু টাওয়ার। এখানে সমস্ত ডিফেন্সের অফিসার্সরা থাকেন, রিটায়ার্ড করার পরে এখানে পার্মানেন্টলি থাকেন। তো আপনারা হয়তো জানবেন যে এয়ার চিফ মার্শাল অরূপ রাহা, যিনি এক সময় এয়ারফোর্সের চিফ ছিলেন, উনিও এই প্রজেক্টের মধ্যেই থাকেন। So people are really having respectable persons in this society and in this project. তো এটা তো খুবই একটা এক্সপোজার নঈম ভাইয়ের জন্য।
তো দাদা অফার তো এখানে মোটামুটি তুমি দিয়েছো শুনছি, AC দিয়েছো, আর স্যারের সাথে কথাও হলো। আর এই ঈদের জন্য কি অফার আছে এখন?
ঈদের জন্য সব থেকে বড় অফার এখন গরমের সময়
হ্যাঁ, আমি তার আগে বলে দিই, একটা ভালো অফার দিতে হবে কিন্তু কাস্টমারদের জন্য। যারা ইউটিউব দেখে তোমাকে বুক করছে তারা কিন্তু একটু ভালো অফার চায়, তুমি একটা ভালো অফার দাও।
আমি ফের হচ্ছে এসির অফার করলাম যে ছ লাখ টাকার উপরে যদি প্রায়োরিটি যদি কাজ হয় ফের সেম AC আমি ফের গিফট করবো।
আচ্ছা ঠিক আছে, এই ভিডিওর জন্য আমি একটা কথা বলেছি যে তোমার কথাও থাক, সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখে কেন বলবো সাড়ে পাঁচ লাখে হয় না, যেহেতু একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট ক্যালকুলেশন করে যদি দেখেন তাহলে প্রায় চল্লিশ হয়ে যাচ্ছে, চল্লিশের কাছে। এবারে যেহেতু আমি একটা জিনিস আমি এখনও বলবো যে আমার ভিডিও যে সৌরভদাকেও বলছি কেন পাচ্ছি না করতে, এটা দেখুন আমি প্রত্যেকটা ক্লায়েন্টের প্রত্যেক জায়গায় আমি যত জায়গায় আমি Interior কাজ করেছি আমার মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার কাজ এক্সট্রা ধরা বাঁধা, এটা আমার তরফ থেকেই আছে।
আচ্ছা,
এটা আমি কোনো ক্লায়েন্টের অফার থাক না থাক কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আমার এক্সট্রা কাজ হয়।
তাহলে কথা এই রইল, যদি কোটেশন অনুযায়ী কাজ হয় তাহলে তুমি সাড়ে পাঁচে AC দেবে।
চলুন তাই ডান, সাড়ে পাঁচ লাখ টাকা আমি এক টনের AC দেবো।
একদম। দেখুন আপনাদের জন্য কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা কমিয়ে দিয়েছি, আর তার জন্য কি করতে হবে, এই পঞ্চাশ হাজার টাকা যে কম হলো তার জন্য কিন্তু আপনারা যে সাড়ে পাঁচ লাখ টাকার কাজ করালেই হবে সেরকম না, এই ভিডিওগুলোকে আপনাকে শেয়ার করতে হবে, ভিডিওতে কমেন্ট করতে হবে, আর অবশ্যই আপনারা কিন্তু রিভিউ দেবেন আমাদের চ্যানেলে এসে যে কেমন লাগছে ভিডিও। তো তবেই আমরা কিন্তু এই সাড়ে পাঁচ লাখে এসিটা আপনাদেরকে দিতে পারবো। আর অফারটা কিন্তু একটা সময়সীমার মধ্যে থাকবে। দাদা কতদিনের মধ্যে করতে হবে?
হ্যাঁ, এটা মোটামুটি যেহেতু ঈদ হচ্ছে আমাদের একত্রিশ তারিখ বা এক তারিখ যে কোনো একদিন হতে পারে, সেই জন্য এক মাস থাকবে এই অফারটা। যে যতগুলো ক্লায়েন্ট আমার সাথে ডিল করবে, ডিল এগ্রিমেন্ট ফাইনাল হলে তাহলে মোটামুটি এপ্রিলের একটা, তাহলে এপ্রিলের মাস শেষ, অফার শেষ হয়ে যাবে,
মানে এপ্রিলের এপ্রিল শেষ, অফারও আমাদের এখানে শেষ।
একদম শেষ। এপ্রিলের পরে যদি কোনো ক্লায়েন্ট যদি বলে যে তুমি ভিডিওতে বলেছিলে, কিন্তু তখন আমি চেষ্টা করে দেখবো যে কতটা কাজ হচ্ছে কি হচ্ছে।
একদম একদম।
তারপরে আমি এখানেই আমার ভিডিও শেষ করছি ফারজানা ইন্টেরিয়রের তরফ থেকে। আপনারা আগামী দিনে যাতে আরও এর থেকে ভালো ভালো প্রজেক্ট আপনাদের সামনে দিতে পারি এবং আপনারাও রিভিউ করবেন আর ক্লায়েন্ট আমাকে কমেন্টস করেও জানাবেন আর আমার সাবস্ক্রাইবও করবেন। আমি চেষ্টা করবো এর থেকে আরও বেটার বেটার কাজ আপনাদেরকে আমি দিতে পারি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর thank you so much, তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আমাদের এই চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য আর আমাদের চ্যানেলটাকে এত সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।